আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছো সবাইকে স্বাগতম। আজকে আমি দি ডেলি ক্যাম্পাস থেকে একটি বার্তা নিয়ে এসেছি। এই বার্তাটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই বার্তাটি সম্পূর্ণ অবশ্যই শুনবে। নতুন বইয়ে বার্ষিক পরীক্ষা পুরো পদ্ধতিতে, তার মানে নতুন যে বই আছে, নতুন শিক্ষাক্রম যে বই থেকে, এই বই থেকে পুরাতন পুরাতন বইয়ে যেভাবে পরীক্ষা নেওয়া হতো সেইভাবে পরীক্ষা নেওয়া হবে। আজকে এই বার্তাটি তোমাদের মাঝে আমি উপস্থাপনা করতেছি। অভিজ্ঞতা নির্ভর মাধ্যমিক পর্যায়ে নতুন শিক্ষাক্রমের বই থেকে পুরো স্টাইলে ষষ্ঠ থেকে নবম শ্রেণী শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা আগামী ডিসেম্বর মাসে আয়োজনের প্রস্তুতি চলছে। অভিজ্ঞতা নির্ভর শিক্ষা প্রাধান্য পাওয়া বইগুলো থেকে ডিসেম্বর নাগাদ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পুরো স্টাইলে বার্ষিক পরীক্ষার আয়োজন করা হবে। তাই নতুন শিক্ষাক্রমের ওই বইগুলো কোনো কোনো টপিক থেকে পুরনো স্টাইলের প্রশ্ন করে পরীক্ষা নেওয়া যায় সে রাস্তা খুঁজে বের করছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পুরো কাঠামোর প্রশ্ন করার উপযোগী টপিকগুলো খুঁজে বের করা হচ্ছে, সেগুলো অন্তর্ভুক্ত করে প্রস্তুত করা হচ্ছে বার্ষিক পরীক্ষার সিলেবাস। সেই সিলেবাসেই মাধ্যমিক পর্যায়ে এক কোটি শিক্ষার্থীকে বার্ষিক পরীক্ষায় বসতে হবে। দায়িত্ব নেওয়া তেইশ দিনের মাথায় গত এক সেপ্টেম্বর নতুন শিক্ষাক্রম থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। দুই হাজার তেইশ সাল থেকে বাস্তবায়ন শুরু হওয়া ওই শিক্ষাক্রম নিয়ে অভিভাবক মহলের বিপুল সমালোচনা ছিল শুরু থেকেই। তাই শিক্ষাবর্ষের নবম মাসে এসে ওই কারিকুলাম বাস্তবায়ন বন্ধ করে ডিসেম্বরের আগে নিয়মে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর এক কোটি শিক্ষার্থী বার্ষিক পরীক্ষায় নেওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। তবে মন্ত্রণালয় জানিয়েছেন, কারিকুলাম বাস্তবায়নযোগ্য না হলেও ওই কারিকুলামের বই চলতি বছরের জন্য বহালেই থাকবে। ফলে নতুন শিক্ষাক্রম বই থেকেই কী উপায়ে পুরনো স্টাইলে বার্ষিক পরীক্ষা হবে তা বের করতে কোমর বেঁধে কাজ করছে কাজ করতে নেমেছে এনসিটিবি।